মিষ্টি আলু দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে পুর ভরা পিঠে তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই পিঠেগুলো এতটাই টেস্টি হয়, তো স্বাদ কিন্তু সারা জীবন মুখে লেগে থাকবে।
তো একেবারে তুলোর মতো নরম তুলতুল করছে, দেখুন অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই মিষ্টি আলুর পিঠেগুলো। আর দেখুন বন্ধুরা, ভিতর থেকে দেখুন পুরো তো একেবারে ভরপুর, আর একেবারে তো হয়েছে নরম আর তুলতুলে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই মিষ্টি আলুর পিঠেগুলো।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এই শীতের সময় তো আপনারা তো বাড়িতে নানা রকমের পিঠে বানিয়ে খান, তো কোনোদিন কি মিষ্টি আলু দিয়ে পিঠে বানিয়ে খেয়েছেন? তো আজকের আমি মিষ্টি আলু দিয়ে একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি শেয়ার করব। আর এই মিষ্টি আলু দিয়ে পিঠেটা এতটাই টেস্টি হয়, তো বন্ধুরা আপনারা একবার খেলে তো স্বাদ কিন্তু সারা জীবন মুখে লেগে থাকবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের পিঠের জন্য এখানে আমি দুটো মিষ্টি আলু নিয়ে নিয়েছি। তো এগুলোকে অনেকে আবার কিন্তু রাঙা আলুও বলে। তো প্রথমে আমি এই মিষ্টি আলু দুটো ছাড়িয়ে নেব।
তো এই মিষ্টি আলুর তো খোসা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর এই যে খোসার গায়ে লাল মানে খোসাটা কিন্তু এখানে কিন্তু দোকানদাররা রং করে, তো সেই জন্য খুব পরিষ্কার করে কিন্তু ছাড়িয়ে আর ধুয়ে নিতে হবে। তো দেখুন এই রাঙা আলুটার খোসা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি একটু এরকম ছোট ছোট করে কেটে নেব।
তো দুটো মিষ্টি আলু আমি কেটে নিয়েছি। আর এবারে এখন আমি উনুনটা জেলে দেব। তো আমি উনুনটা ধরিয়ে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে এখন আমি দিয়ে দেব জল। তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিলেই হবে। আর এবার আমি মিষ্টি আলুগুলো ভালো করে ধুয়ে নিই আর জলের মধ্যে দিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে মিষ্টি আলুগুলো একটু ভালো করে সিদ্ধ করে নেব। তো এবারে ঢাকা খুলে দেখে নেব মিষ্টি আলুগুলো সিদ্ধ হলো কিনা। তো দেখুন মিষ্টি আলুগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এবার আমি একটা হাতা নিয়েছি, তো হাতার পিছন দিয়ে একটু আমি ঘেঁটে দেবো। তো আপনাদেরকে বলেছিলাম না অল্প করে জল দিতে, অল্প করে জল দিলেই তো এই জলের মধ্যে কিন্তু মিষ্টি আলুটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর এই জলের মধ্যে মিষ্টি আলুগুলো এরকম ভাবে ঘেঁটে দেওয়া হয়ে যাবে।
তো দেখুন এই মিষ্টি আলুগুলো হাতার পিছন দিয়ে কিন্তু এইভাবে আমি একটু ঘেঁটে দিয়েছি, মানে একটু এরকম মেখে নিতে হবে। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তো খুব অল্প একটু সামান্য পরিমাণ লবণ। তো আর দিয়ে দেবো এক বাটি আতপ চালের গুঁড়ি, আর ওই একই বাটির মাপ করে হাফ বাটি নিয়েছি ময়দা, তো দিয়ে দিচ্ছি। আর এখন আমি মিষ্টি আলুর সাথে সবকিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা আপনারা চাইলে শুধু চালের গুঁড়ি দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করতে পারেন, তবে একটু ময়দা দিলে তো পিঠেগুলো খুব সুন্দর কিন্তু নরম হবে। তো এমনকি আপনারা পরের দিনও যদি এই পিঠেটা রেখে খান তো দেখবেন তখনই কিন্তু নরম তুলতুল করবে। তো দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা এখন আমি নামিয়ে নেব। আর এখন আমি এই মিশ্রণটা ঢাকা দিয়ে রেখে দেব।
তো ততক্ষণ আমি পিঠের পুরটা তৈরি করে নেব। তো পিঠের পুরের জন্য এখানে আমি একটা নারকেল আগে থাকতে কুড়িয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা এখন কড়াতে দিয়ে দেব।
আর দিয়ে দেবো এখানে খেজুরের পাটালি গুড়। তো হাফ বাটির মতো পাটালি গুড় আমি দিয়ে দিলাম। আর এখন আমি এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে একটা সুন্দর পুর তৈরি করে নেব। তবে এর মধ্যে কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, এইভাবে নাড়াচাড়া করলে তো গুড়টা কিন্তু গলে যাবে।
তো কন্টিনিউ নাড়াচাড়া করে তো সুন্দর কিন্তু একটা পুর তৈরি করে নিয়েছি। আর এবারে সবশেষে আমি দিয়ে দেব দুটো এলাচ। তো দুটো এলাচ আমি একটু থেতো করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি।
তো এলাচটা দিয়ে একটু এইভাবে নাড়াচাড়া করে নিলেই কিন্তু আজকের আমার পিঠের জন্য পিঠের পুরটা একেবারে রেডি হয়ে যাবে। তো আজকে পিঠের পুরটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি সেই ডোটা থেকে ঢাকাটা খুলে নেব আর হাত দিয়ে তো এবার একটু মেখে নেব। তবে মিশ্রণটা কিন্তু একদম ঠান্ডা হয়ে যায়নি, উষ্ণ গরম আছে। আর এই উষ্ণ গরম অবস্থা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন ডোটা কিন্তু খুব সুন্দর মসৃণ করে মেখে নিয়েছি। আর দেখুন এইরকম একটু টাইট টাইট, মানে খুব একেবারে টাইট নয় আর খুব নরম নয়, ঠিক এইভাবে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। আর এবার আমি এই ডো থেকে লেচি কেটে নেব। তো বন্ধুরা লেচি কেটে নিলে কি হবে বলুন তো, প্রত্যেকটা পিঠে কিন্তু মানে একই সাইজের হবে, পিঠেগুলো দেখতে ভালো লাগবে। তো আমি এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি।
তো দেখুন এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আর হাতে একটু ঘি লাগিয়ে দিয়ে আর এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। তো এর থেকে একটা লেচি আমি নিয়ে নেব। তো নিয়ে হাতে প্রথমে আমি ভালো করে গোল করে নেব। তো দেখুন হাতে কিন্তু এইভাবে আমি লেচিটা গোল করে নিয়েছি। আর এবার আমি একটু এরকম বাটি মতো তৈরি করে নেব। তো দেখুন এরকম একটু বাটি তৈরি করে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে পুর দিয়ে দেব। তো একটু বেশি করে পুর দিচ্ছি, এতে করে পিঠেটা খেতে ভালো লাগবে। তবে এমনভাবে পুরটা দেবেন যাতে এটা যেন মোড়া যেতে পারে। তো এবার আমি কিন্তু এই মুখগুলো ভালো করে মুড়ে দেব। তো দেখুন মুখটা ভালো করে মুড়ে দিয়েছি। তো আবার আমি হাত দিয়ে গোল করে নিচ্ছি। তো দেখুন গোল করে নিয়ে আর এরকম একটু চ্যাপটা করে নিয়েছি। আর এবার একটা চামচ নিয়েছি। আর এবার আমি চামচের পিছন দিয়ে একটু ডিজাইন করে দেব। তো দেখুন প্রথমে ধারগুলো আমি এইভাবে একটু করে দিচ্ছি। তো দেখুন ধারগুলো এইভাবে একটু দাগ কেটে কেটে দিয়েছি। আর এই চামচের পিছন দিয়ে এইভাবে একটু আমি দাগ দাগ করে দেব। তো বন্ধুরা এটা কিন্তু মানে খুবই সহজ ডিজাইন। তো আপনারা একবার দেখলেই কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর এবার আমি একটা কাঠি নিয়েছি, আর কাঠি দিয়ে মাঝখানটা এইভাবে একটু ফুটো করে দেব। তো দেখুন এই একটা পিঠে তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। তো দুর্দান্ত লাগছে দেখতে। তো দেখুন আরও একটা লেচির মধ্যে আমি পুর ভরে নিয়েছি, আর ডিজাইনটা আরও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন। তো একইভাবে চামচের এই পিছন দিয়ে এইভাবে একটুখানি দাগ দাগ করে দেব।
তো বন্ধুরা, আমি এইভাবে ডিজাইন করছি বলে যে আপনাদের এইরকম ডিজাইন করতে হবে তেমন কোনো কথা নেই। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিতে পারেন কিংবা পুলি পিঠের মতো মুড়েও নিতে পারেন। তো তাতে পিঠের টেস্টের কোনো কিন্তু হেরফের হবে না, টেস্ট কিন্তু একই থাকবে। তো দেখতে সুন্দরের জন্য আমি একটু এইভাবে ডিজাইন করে নিচ্ছি। তো আবার আমি চামচের পিছন দিয়ে এইভাবে করে দেব। আর একটা কাঠি দিয়ে মাঝখানে আবার আমি এরকম একটু ফুটো করে দেব। তো দেখুন, এই আর একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে সমস্ত মিষ্টি আলুর পিঠেগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন, এই সমস্ত মিষ্টি আলুর পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। তো দুর্দান্ত লাগছে দেখতে আজকের এই পিঠেগুলো। আর এবার এখানে আমি একটা এরকম ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি আর এর মধ্যে একটু আমি ঘি লাগিয়ে দিয়েছি। তো আপনারা ঘি কিংবা সাদা তেল একটু লাগিয়ে দিতে পারেন। আর এবার আমি পিঠেগুলো এই ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নেব। তো দেখুন, সমস্ত পিঠেগুলো আমি এই ছিদ্র করা থালার মধ্যে একটু গুছিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি।
আর এদিকে আমি কড়াতে জল গরম হতে বসিয়ে দিয়েছি। তো যেহেতু পিঠেগুলো আমি এখন ভাপিয়ে নেব, তো আপনারা চাইলে এই পিঠেগুলো তেলে ভেজেও খেতে পারেন। আর জলের উপর তো একটা আমি খাবার রাখার স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর জলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এবার আমি এই পিঠেগুলো নিয়ে স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। তো পিঠেগুলো এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই পিঠেগুলো ভাপাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, দশ মিনিট হলে হয়ে যাবে। তো দশ মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই কেমন মিষ্টি আলুর পিঠেগুলো হয়েছে।
তো দশ মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নেব। আর দেখুন, পিঠের কালারগুলো কিন্তু হালকা চেঞ্জ হয়ে গিয়েছে। আর হাত দিয়ে দেখলে বুঝতে পারবেন পিঠেগুলো কিন্তু একটু টাইট টাইট হয়ে যাবে। তো এইভাবে যখনই হবে তখনই ভাববেন যে পিঠেগুলো একেবারে রেডি। তো এখন আমি নামিয়ে নেব।
তো পিঠেগুলো একটু ঠান্ডা করে নিয়েছি আর এখন আমি ছিদ্র করা থালা থেকে পিঠেগুলো তুলে নেব।
তো দেখুন, সমস্ত পিঠেগুলো একটা প্লেটের মধ্যে আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। আর দেখেছেন তো বন্ধুরা, আজকের এই মিষ্টি আলুর পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। তো যেমন সুন্দর দেখতে হয়েছে, আর পিঠেগুলো দেখুন কতটা নরম আর তুলতুলে হয়েছে দেখুন বন্ধুরা। তো দেখেই বুঝতে পারছেন এই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে।
তো দেখুন প্রত্যেকটা পিঠে দারুণ কিন্তু নরম হয়েছে, তো একেবারে তুলোর মতো নরম তুলতুল করছে। দেখুন অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই মিষ্টি আলুর পিঠেগুলো। আর দেখুন বন্ধুরা ভিতর থেকে দেখুন পুরো তো একেবারে ভরপুর, আর একেবারে তো হয়েছে নরম আর তুলতুলে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই মিষ্টি আলুর পিঠেগুলো। আর এই মিষ্টি আলুর পিঠেগুলো তো এতটাই টেস্টি হয়, তো একবার খেলে কিন্তু স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো বন্ধুরা আপনারা এই শীতে কিন্তু একবার হলেও আমার মতো করে এই মিষ্টি আলু দিয়ে এরকম পিঠে বানিয়ে দেখবেন, দুর্দান্ত হবে। আর আজকের আমার এই মিষ্টি আলুর পিঠে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।